আমাদেরকে কেমনে জান্নাতে যায় এটা দেখে নিবে সে, এটা ঘোষণা দিয়ে মাঠে নামছে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করে দিয়ে বলছেন, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। সুতরাং সতর্ক থাকতে হবে, শয়তান যাতে কোনো অবস্থায় আমার তাওহীদ নষ্ট করতে না পারে। এই জন্য যখন জিজ্ঞাসা করব সৃষ্টিকর্তা কে, কি উত্তর দিবেন? একমাত্র আল্লাহ। আমার আপনার মাবুদ কে? একমাত্র আল্লাহ। আমার আপনার রিজিক দাতা কে? আমার আপনার সন্তান দাতা কে? সব কিছুর একমাত্র দাতা, একমাত্র মালিক, একমাত্র খালেক, এবাদতের সব এবাদতের একমাত্র মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আচ্ছা, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য? জি, আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন কেন? বেশি বেশি খাওয়া দাওয়া করার জন্য, বেশি বেশি ঘুমানোর জন্য, বেশি বেশি গান বাজনা শোনার জন্য, বেশি বেশি একটু স্টার জলসা স্টার প্লাস দেখার জন্য। কি জন্য বানাইছেন আল্লাহ পাক? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত। আয়াতটা বাংলা আয়াত, বাংলা আয়াত বুঝছেন? কোরআন কি বাংলা না আরবিতে? কিছু কিছু আয়াত আছে বাংলা, এগুলো তেলাওয়াত করলে আমরা বুঝি, এগুলোর অনুবাদও করা লাগে না। আমরা যখনই কোন আলেম তেলাওয়াত করে আমরা সাথে সাথে বুঝি যাই। এরকম কিছু আয়াত আছে না? যেই আয়াতটা তেলাওয়াত করেছি এটা কিন্তু অনুবাদ করা লাগে না, সবাই কিন্তু বুঝে গেছি। ওই ছেলের মতো যে ছেলে সৌদি আরব গেছে, যায় মাকে ফোন করছে, আম্মা সৌদি আরবে সব খালি আরবি, সব আরবি, কিচ্ছু বাংলা নাই, একটা বাংলা পাইছি খালি আজানটা বাংলায় দে। কারণ বাংলাদেশের আজান যেরকম, যেই শব্দগুলা যেই বাক্যগুলা বলে সেখানেও সেগুলাই বলে, তাহলে এগুলা বাংলা। তাহলে কোরআনে কারীমের যে আয়াতগুলো আমরা বুঝি একেবারে স্পষ্ট, এগুলো বাংলা। তাহলে এই আয়াতটা আল্লাহ পাক কি বললেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে, আমি জিনকে, এই দুইটা জাতিকে আমি সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য বানাইছি। আল্লাহু আকবার। আর কোন উদ্দেশ্যকে সামনে রেখে আমি মানুষ আর জিন সৃষ্টি করি নাই। উদ্দেশ্য একটা, সেটা হলো কি? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। তাহলে ইবাদত কেমনে করব? আমার সম্মানিত ভাইরা, যারা আমরা ভিতরে আছি একটু সামনের দিকে চেপে চেপে বসি, পিছনে আমাদের ভাইরা যাতে বসতে পারেন।
এই পাশে জায়গা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন কিসের জন্য? আপনারা একটু কথা বলবেন, ক্লাসে কথা না বললে স্টুডেন্ট যে বুঝতেছে আমি কেমনে বুঝবো? কি মুরব্বীরা মনে কষ্ট নিছেন যে আমাদেরকে স্টুডেন্ট কইলো কেন? কি মুরব্বীরা স্টুডেন্ট হইতে রাজি আছেন? মাশাআল্লাহ। দেখেন সে কোন আমলে স্টুডেন্ট হইছেন, স্কুল কলেজে পড়ছেন, মাঝখানে কত বছর স্টুডেন্ট লাইফ নাই, আবার আজকে স্টুডেন্ট লাইফে ফিরে আসছেন, খুশির খবর না? তবে এক জায়গায় একটু সমস্যা যে ছাত্র যিনি টিচার উনি একটু আমাদের চেয়ে বয়স কম নাকি? কারো ছেলের সমান, কারো নাতির সমান। ক টিচারটা একটু মুরব্বী হলে ভালো হইতো, ঠিক না? ইনশাল্লাহ কতক্ষণ পরে মুরব্বী টিচারও আসবে ইনশাল্লাহ, কি বলেন? ইনশাল্লাহ। তাহলে এই ক্লাসে একটু কথা বলতে হবে, তাহলে আমি মনে করবো যে আমার কথাটা আপনারা বুঝতেছেন। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন কেন? একমাত্র, একমাত্র আবার বলা যাবে না, একমাত্র ইবাদতের জন্য। আচ্ছা, এখন ইবাদত কেমনে করবেন? ইবাদত করব কেমনে? এই ইবাদত শেখানোর জন্য, ইবাদতটা কেমনে করব এটা দেখাই দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অসংখ্য নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন। তারা আমাদেরকে দেখাই দিয়েছেন আল্লাহর ইবাদত কিভাবে করতে হয়। আল্লাহর ইবাদতের একটা গুরুত্বপূর্ণ তরিকা, পদ্ধতি, সিস্টেম আম্বিয়া আলাইহিমুস সালাম আমাদেরকে দেখাই দিয়েছেন। এই আল্লাহর ইবাদতটা বিভিন্ন পদ্ধতিতে করা যায়। আল্লাহ পাক একজন মানুষকে যত কিছুর মালিক বানাইছেন সবকিছু আল্লাহর ইবাদতের জন্যই বানাইছেন। একজন মানুষ যত কিছুর মালিক সবকিছু ইবাদতের মাধ্যম। এজন্য মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন বানান নাই যেই অঙ্গ প্রত্যঙ্গটা আল্লাহর ইবাদতের কাজে লাগে না। আপনি একটু বাড়িতে বসে চোখ বন্ধ করে দেখবেন, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু বানাইছেন, এমন একটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন বানান নাই যেই অঙ্গ প্রত্যঙ্গটা আল্লাহর ইবাদতে লাগে না।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর ইবাদতে লাগে। এরকম শরীরে একটা জিনিস পাইবেন না যেটার সাথে আল্লাহর ইবাদত নেই। এখান থেকে শুরু করেন, হাতের নখ আছে, নখ, নখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যুক্ত আছে, আছে নেই? কি ইবাদত বলেন দেখি? ছাত্রদেরকে পরীক্ষাও করতে হবে, সব আমি বলে দিলে কেমন হবে, আপনারও কিছু বলা লাগবে না। তাহলে নখের মধ্যে কি ইবাদত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাই দিয়েছেন, নখ এটা কাটতে হবে, ছোট করতে হবে। এই ছোট করাটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। যদি এটা ছোট না করে এক ইঞ্চি লম্বা করেন, এটা ছোট করলেন না, আপনি লম্বা করলেন, তাহলেও আপনি কিন্তু একটা ইবাদত করছেন। দুইটাই ইবাদত, কাটলেও ইবাদত, লম্বা করলেও ইবাদত, কিন্তু দুইটা দুইজনের ইবাদত। যদি আপনি নখটা কাটেন, ছোট করেন, এটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। যদি আপনি এটাকে এক ইঞ্চি লম্বা করেন, এটা হবে শয়তানের ইবাদত। এটা হবে কার ইবাদত? শয়তানের ইবাদত। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলে দিবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান, আল্লা তা'বুদুশ শাইতান, খবরদার শয়তানের ইবাদত করিও না। তাহলে আপনি নখ কাটলেও ইবাদত, না কাটলেও ইবাদত। কাটলে সেটা হবে আল্লাহর ইবাদত, না কাটলে সেটা হবে শয়তানের ইবাদত।